কালকে আমাকে পরশুদিন রাতে আমি চারটার সময় আমি চারটার সময় আমি ভর্তি করি।
ইয়েতে আছে লোক।
ভর্তি করার পর মোকে দশটার সময়, সকাল দশটার সময় বললো আমাকে সিজার করবে মেয়েটাকে, এই আমার স্ত্রীকে। ঠিক আছে, ওখানে যারা ডিউটিতে আছে আমাদের হচ্ছে কাজের লোকরা বা আমাদের আয়ারা, তারা বলছে যে এই এই টাকা দাও তবে আমার আমরা সব কিছু রেডি করছি। ঠিক আছে, দিয়ে দিয়েছে। আবার একবার মাধ্যমিকে বলছে তোমার এখন হবে নি, দেরি আছে, বাচ্চার কন্ডিশন ভালো আছে, একটু যেগুলো এমার্জেন্সি আছে সেগুলো করছে, ঠিক আছে। আবার একবার মাধ্যমিকে এসে বলে এইরকম আবার করা হবে, আবার দাও, দিয়ে দিয়েছে। সেটা চলে গেছে, বলছে দিয়েছি, বলে ওসব আমরা জানি নি, পয়সা টাকা
কি দিচ্ছে? কি দিচ্ছে?
টাকা দিচ্ছে।
দিয়েছে, ওইটা টাকার অ্যামাউন্ট বলছে দুশো টাকা, ঠিক আছে।
কেন?
আবার একজনকে বলছে দুশো টাকা দাও, দিচ্ছে, কারণ সেখানে তো মেয়ে মানুষ আছে, ছেলেদের কোনো রকম ইয়ে নেই, অথরাইজ নেই, যায়নি, ঠিক আছে।
মানে ওরা রেট চার্ট বেঁধে দিয়েছে ওরা।
আমাদের নির্ভরসায় দিচ্ছি, কারণ আমাদের বাচ্চা বা আমাদের সবাই সুস্থ থাকবে, এটাই আমাদের যুক্তি।
সরকারি জায়গা তো,
সরকারি সিস্টেম ঠিক আছে, তাও কি আমার ওরা আবদার করে একবার আধবার ঠিক আছে। যখন আমাকে অরিজিনালি সিজার করবে বলে আমাকে সব কিছু রেডি করেছে, তখন বলছে যে আমার দিকে টাকা না দিলে কোনো রকম আমরা করবো না। তখন বাজে পাঁচটা, এই চারটা, সরি চারটা, টাকা না দিলে হবে না। আমি তখন বললাম আমার যে আছে তাকে বললাম তুমি তো বলো টাকা দিয়েছি এইরকম অমুক অমুককে, বলছে আমরা ওসব চিনি না কাকু। তাহলে এখানে যে টাকাটা নিল ওখানে কে টাকা, ফাঁকের লোক নিল? তারপর আবার আমাকে বলছে সিজার করলে মিনিমাম একুশশো টাকা দিতে হবে। একুশশো টাকা কি মামদাবাজির পয়সা আছে নাকি? আয়া রাখলে আমি আয়া রাখবো না, সরকারি সিস্টেম আমি রাখবো না,
সরকারি জায়গায় আমি সরকারি জায়গায় বিনা পয়সায় পরিষেবা নিতে এসেছি, টাকা দিয়ে পয়সা।
বিনা পয়সা আমি গরিব লোক বলেই তো আসছি। আমাকে কেন বলছে এখানে না হলে এখানে থাকতেই দেবো না, মানে এটা কি? তাহলে এটা কি এখানে কি পয়সা লি পয়সা লিয়ে আর ঝাড়া করার কি এখানে সিস্টেম আছে নাকি, কল আছে নাকি? আবার কোনো বাবাজিকা হসপিটালে ঠিক আছে, এটা মেয়েদের জিনিস ঠিক আছে, এবং তাহলে আমাকে বলা হোক, তাহলে তোমাকে সব কিছু করা হোক। এদিকে বলছে তোমার কাপড় টাপড় আমরা ধুবো না, শুধু একমাত্র তোমার বাচ্চাটাকে শুধু একটু চুল চুলে তেল মাখিয়ে দেবো আর হচ্ছে আঁচড়ে দেবো। মানেটা কি? এটা কি পয়সার কি কল আছে পাবলিকের নাকি?
আমাদের যদি পয়সা থাকতো তাহলে এখানে আনার কি দরকার আছে?
আবার আরেকটা কথা, আমি যাদিকে পয়সাটা দিলাম তাহলে এখানের অথরাই তো সবাই জানে, কেন স্যার পরে বললেন যে এই ওই রকম টাইমে কে কে আছে তাদেরকে নিয়ে আসো? মানে পয়সার কি এখানে গাছ আছে নাকি সকলের? এটা সরকার জিনিস না, এটা বেসরকারি বলে দি। তাহলে আমরা কেন এটাকে আসছি?
কি না কি না আপনার কি নাম?
আমার নাম সমীর কারক।